নমস্কার বন্ধুরা, স্বাগত সবাইকে নতুন একটা ব্লগে। আর আজ হচ্ছে 2রা জুন রবিবার। তো ডিউটি আজকে অফ আছে, তবুও সকাল সকাল ঘুম থেকে উঠতে হলো। নর্মালি ডিউটি অফ থাকলে 8টা সাড়ে 8টার সময় ঘুম থেকে উঠি, কিন্তু আজকে আবার সেই 6টা সাড়ে 6টার মধ্যে ঘুম থেকে উঠতে হলো। কারণ আজকে যাবো সিউড়ি, বোনকে আনতে যাবো, ভাগ্নে আসছে। তো এক্সাইটমেন্ট আছে একটু, সবাই বেশ আনন্দেই আছে সকাল সকাল। আর আমাদের থেকে বেশি পাশের বাড়ির পুচকেগুলো আরও এক্সাইটেড। পাশের বাড়ি আছে সোহান আছে, রিদা, রায়না, সবাই খুব এক্সাইটেড। তো দেখি 8টা সাড়ে 8টার মধ্যে বেরিয়ে পড়বো আর বোনকে আনতে যাবো। তো দুপুরের আগে ফিরে যাবো ভাবছি। এদিকে সকাল সকাল উঠে দাড়িটা একটু ট্রিম করে নিলাম হালকা করে, আর সেভ করে নিয়েছি। তারপর ব্রাশ করে স্নান করে ফ্রেশ হয়ে রেডি হয়ে গেছি। এবার এখন বাজছে প্রায় 8টা। এবার নিচেতে যাবো, নিচেতে গিয়ে কিছু খেয়ে তারপর বেরিয়ে পড়বো।
কাল সন্ধ্যায় ভালোই ঝড় বৃষ্টি হয়েছে, তো আম পড়েছে প্রচুর, তো গাছ প্রায় ফাঁকা হয়ে গেছে বললেই চলে। তো এখান থেকে দেখি কিছুটা বোনের জন্য নিয়ে যাবো, আর কালকে ডিউটিতে নিয়ে যাবো কয়েকটা, আর বাকিগুলো ওই পাড়া প্রতিবেশীদেরকে দেওয়া হবে। আম প্যাক করে একটা সেদ্ধ ডিম খেয়ে তারপরে 8টার সময় বেরিয়ে পড়লাম। আর বাইরে অটো দাঁড়িয়েছিল, অটোতে করে বেরোলাম। তো এমনি হাইওয়েতে করে গেলে দুবরাজপুর হয়ে অথবা বোলপুর হয়ে সিউড়ি যাওয়া যায়, কিন্তু আজকে আমরা যাচ্ছি হাঁসড়া হয়ে যাব। তো এই যে রাস্তাটা যাচ্ছি এটা হাঁসড়া হয়ে যাবে, ব্রাহ্মণডি হয়ে একদম পাড়ুইয়ে গিয়ে উঠবে রাস্তাটা, আর সেখান থেকে তারপরে যাব সিউড়ি। তো রাস্তাটা এমনিতে ভালোই আছে, কিন্তু কিছু কিছু জায়গায় ওই মাঠে ধান কাটার পর মেশিনগুলো উঠেছে, তো কাদা কাদা হয়েছিল, সেগুলো পরে শুকিয়ে একটু উঁচু নিচু হয়ে গেছে, তো সেগুলোতে মাঝে মাঝে জার্কিং হচ্ছিলো। আর নর্মালি বাকি রাস্তাটা গোটা রাস্তা ঠিকঠাকই ছিল, খুব একটা অসুবিধা হলো না। তো এমনিতে তো প্রায় 1.5 ঘন্টা লেগে যায় পৌঁছাতে। আর সিউড়ি রেলগেট পড়েছিল, তাই টাইমটা একটু বেশি লেগে গেলো, তো প্রায় 2 ঘন্টার মতো লেগে গেলো পৌঁছাতে। তো প্রায় 10টার সময় পৌঁছালাম বোনের বাড়ি সিউড়িতে। যখন পৌঁছালাম তখন দেখছি ভাগ্নে দোলনাতে শুয়ে ঘুমাচ্ছে। তো সেই সময় টিফিনটা সেরে ফেললাম। তো টিফিনে কী খেলাম সেটা পরে জানাচ্ছি। তো টিফিন কমপ্লিট করার পর কিছুক্ষণ পরে দেখছি ভাগ্নে উঠে পড়েছে আর দোলনাতে বেশ হাত পা ছুঁড়ে খেলা শুরু করেছে। তো কিছুক্ষণ দোলনাতে থাকার পর ওকে আবার কোলে নিলাম, আর কোলে নিয়ে চলে এলাম উপরে।
কে গো এটা? এই যে মামু চলে এসছে। মামু, মামু তোমাকে নিতে এসছে। মামু এই যে, ওই দেখো এটা কে, এটা কে? বাহ, তোমার মাথায় তো চুল গজিয়ে দেখছে গেছে, দেখছি এখন এখন ভালোই চুল গজিয়ে গেছে। তা তোমাকে ন্যাড়া বলা যাবে না তো, তোমার মাথায় চুল গজিয়ে গেছে, আর ন্যাড়া বলা যাবে না তোমাকে। ওই দেখো কে এটা, কে কে? হুম হুম হুম।
হাসি হচ্ছে।
এই যে এটা হচ্ছে বোনদের গাছের আম। আমের শুধু রঙটা দেখো, একদম টুকটুকে লাল রং, আর এর গন্ধটাও বেশ মিষ্টি, একটু ঝাঁঝালো কিন্তু বেশ মিষ্টি, হালকা ঝাঁঝালো গন্ধ, আর খেতেও বেশ মিষ্টি এটা।
A few moments later.
ভেবেছিলাম 11টার মধ্যেই বেরিয়ে পড়বো, কিন্তু বেরোতে বেরোতে সেই 11:30 বেজে গেল। তো এই যে ভাগ্নে এখন বোনের কোলে শুয়ে আছে, আর ঘুম পাচ্ছে মনে হচ্ছে ওর, কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে যাবে মনে হয়। তো নর্মালি কী হয়, যদি চার চাকা হয়, চারদিক বন্ধ থাকে, তো একটু কান্নাকাটি শুরু করে দেয়, কিন্তু এই অটোতে চারদিক খোলা আছে বলে বেশ হাওয়াতে বেশ ভালোই যাচ্ছে দেখছি। ও কান্নাকাটি করে শুরু করেনি এখনও পর্যন্ত। তো যাই হোক, যাই দেখি কতদূর চুপচাপ থাকে। আর এই যে এটা হচ্ছে হাটজন বাজারের রেল গেটের পাশে যে ওভারব্রিজটা হচ্ছে সেটা। তো এর কাজ যে কবে কমপ্লিট হবে কে জানে। এর কাজটা কমপ্লিট হলে খুবই হেল্পফুল হবে, কারণ ম্যাক্সিমাম টাইম এই রেল গেটটা পড়ে থাকে, আর এমার্জেন্সির সময় খুবই প্রবলেম হয়, বিশেষ করে অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে। তো যাই হোক, দেখা যাক কবে এই ফ্লাইওভারটা কমপ্লিট হয়। কিছুক্ষণের মধ্যেই দেখি ভাগ্নে ঘুমিয়ে পড়েছে। তো বোনের কোল থেকে আমি নিলাম ভাগ্নেকে, তো তারপর থেকে আমি নিয়ে আসছিলাম ওকে কোলে করে। আর এই গ্রামের ভেতর দিয়ে রাস্তা থাকলে এই একটা সমস্যা, প্রচণ্ড গরু ছাগল থাকে। তো কিছু কিছু সময় তো ড্রাইভারকে গাড়ি থামিয়ে নিজে নেমে গরু ছাগল সরাতে হচ্ছে রাস্তা থেকে, তারপরে আবার গাড়ি নিয়ে এগোতে হচ্ছে। তো যাই হোক, আর এই যে এটা হচ্ছে শাল নদী। তো এই ব্রিজগুলোকে ওই ভাসা ব্রিজ বলা হয়। তো অনেকটা নিচেতে জল যখন খুব বেশি হয় তো ব্রিজগুলো একদম ডুবে যায়। তো এই ব্রিজটা, এই যে শাল নদীটা দেখছো, এটা আমাদের ডিউটির ওখানে যে শাল নদীটা হচ্ছে সেম শাল নদী, ওটাই ঘুরে ফিরে এদিক হয়ে যায়। তো যাই হোক, আর রাস্তা ঠিকঠাকই ছিল, বিশেষ করে দু জায়গায় খারাপ ছিল। এই একটা জায়গা, এই জায়গাটা দেখতে পাচ্ছ কীরকম একদম অবস্থা খারাপ হয়ে আছে। আর একটা জায়গা হচ্ছে এই যে এটা, এই ব্রিজটা একদম ড্যামেজ, এই বড় গাড়ি তো অ্যালাউ নেই, ছোটো গাড়িও খুব সাবধানে যেতে হয় এই ব্রিজটার মধ্যে দিয়ে।
2,000 years later.
এখন বাজছে 1টা, আর একটু আগে বাড়ি ঢুকলাম। তো প্রায় 1.5 ঘন্টা লেগে গেল বাড়ি ফিরতে আজকেও। আর এদিকে ভাগ্নে তো গাড়িতে চাপার কিছুক্ষণ পরেই ঘুমিয়ে গেছিলো বোনের কোলে। তো ঘুমিয়ে যাওয়ার পর আমি কোলে নিয়েছিলাম, আর বাকি রাস্তাটা আমিই নিয়ে এলাম। তো প্রায় 1 ঘন্টা কোলে নিয়ে প্রায় বাঁ হাতটা একদম পুরো ধরে গেলো, একদম হাত একদম ব্যথা হয়ে গেলো। তো যাই হোক, আর রাস্তাও কিছু কিছু জায়গায় খারাপ ছিল, বেশি খারাপ ছিল না কিছু জায়গায়, সেগুলোতে একটু জার্কিং হচ্ছিলো আর কি। তো দেখি এবার লাঞ্চ করবো। সকালে টিফিনটা একটু হেভি টিফিন হয়ে গেছিলো, তাই অতটা খিদে নয়, লাঞ্চ করতে লেট হলো বলে সমস্যাও নেই আজকে। তো সকালে টিফিনে মেনলি বোনের বাড়িতে যাওয়ার পরেই খেয়েছিলাম লস্যি, আর তারপরে ছিল ফল মিষ্টি, অনেক রকম ফল মিষ্টি ছিল। আর তারপরে খেয়েছিলাম লুচি, লুচির সাথে ছিল বুটের ঘুগনি, আর এদিকে ছিল চিকেন কষা। তো সব মিলিয়ে একদম হেভি টিফিন হয়ে গেছিলো। তো দেখি এবার ফ্রেশ ট্রেশ হয়ে নিচে যাবো, নিচেতে গিয়ে লাঞ্চ করবো, লাঞ্চ করে দেখি রেস্ট করবো, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে আবার।
প্রায় 1:30টার সময় করতে বসলাম লাঞ্চ। আর আজকে লাঞ্চে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দেওয়া আলু সানা, আর ছিল মাছ ভাজা, আর এদিকে ছিল পুঁই কচু আর ডালের একটা তরকারি।
ঘুমিয়ে পড়ে যাও, যাও ঘুমিয়ে পড়ো। সকাল সকাল উঠতে হবে না, উঠবে না সকাল সকাল? সকাল সকাল উঠতে হবে, হ্যাঁ, সকাল সকাল উঠতে হবে একদম। বুঝতে পেরেছো?
না হলে কি করবে? হ্যাঁ হ্যাঁ ঠিক, হ্যাঁ একদম সকাল সকাল। হ্যাঁ হ্যাঁ ঠিক, একদম, হ্যাঁ সকালেই একদম, ঠিক আছে। হ্যাঁ সকাল সকাল উঠতে হবে তোমাকে, ঠিক আছে? হ্যাঁ আও আও, যাবে না তুমি এখন না ঘুমালে সকালে উঠবে কি করে? হ্যাঁ কি করে উঠবে?
লাঞ্চ কমপ্লিট করার পর নিচেতেই বসেছিলাম, তো ভাবলাম উপরে বুলবুলি পাখিটা একবার দেখে আসি। তো উপরে এসে সেলফি স্টিক লাগিয়ে বুলবুলি পাখিটা দেখলাম একবার বাসাটা। তো এই যে 3টে ডিম পেড়েছে, আগে একটা ডিম ছিল, আরও দুটো ডিম পেড়েছে দেখছি। তো এখন মোট 3টে ডিম হয়েছে। এবার দেখি আর ডিম পারবে না এগুলোই তা দিয়ে তারপরে ছানা হবে সেটা দেখার। তো যাই এবার নিচেতে গিয়ে তারপর শুয়ে পড়বো, দেখি ঘুমাবো একটু।
কে এই কে কে গো? কে? দুপুরে লাঞ্চ করার পর নিচেতেই শুয়েছিলাম ভাগ্নের পাশে, ভাগ্নেকে নিয়ে কিছুক্ষণ খেললাম আর তারপর ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম ভাঙলো একদম সন্ধ্যেতে, টানা অনেকটা টানা লম্বা ঘুম হলো। সন্ধ্যেয় ঘুম থেকে উঠে দেখি ভাগ্নে অলরেডি উঠে পড়েছে, তো ওকে নিয়ে কিছুক্ষণ খেলা করছিলাম। আর ভাগ্নেকে দেখছি এখন হাত পা ছোড়াটা দ্বিগুণ করে দিচ্ছে। লাস্ট টাইম যখন গিয়েছিল তার থেকে এখন দ্বিগুণ করে দিচ্ছে হাত পা ছোড়াটা। আর সবসময় মুখ দিয়ে আওয়াজ করছে, কিছু না কিছু বলার চেষ্টা করছে আর কি। আর ওর সাথে কন্টিনিউ কথা বললে তো হাসি শেষ নেই ওর। আর কথা বলার চেষ্টা করছে, মুখ দিয়ে আওয়াজ করছে, এখন ভালোই দেখছি। তো তারপর ওকে নিয়ে কিছুক্ষণ খেলা করার পর উপরে চলে এসেছিলাম। উপরে এসে ভিডিওটা এডিট করছিলাম আর তারপর করলাম আপলোড। আর এদিকে দেখি বুলবুলি পাখিটা দেখলাম যে হ্যাঁ বসে আছে, যাক সন্ধ্যের সময় ঢুকে গেছে বাসাতে। তো গরম আজকে বেশ ভালোই আছে, সকাল দিকে একটু ঠান্ডা ওয়েদার ছিল ঠিক আছে, কিন্তু দুপুর থেকে যা রোদ করলো এখন প্রচণ্ড গরম, রুমও গরম হয়ে গেছে দেখছি। দেখি আবার বৃষ্টি কবে হয়।
প্রায় 10টার সময় করতে বসলাম ডিনার। আজকে ডিনারে ভাতের সাথে ছিল কাঁচা পেঁয়াজ দিয়ে আলু সানা ছিল, আর এদিকে ছিল মাছ ভাজা আর পুঁই কচু ডালের একটা তরকারি। তো লাঞ্চের যেটা মেনু ছিল ডিনারেও সেম মেনু ছিল। আর এদিকে এক্সট্রা ছিল বলতে আম ছিল, তো বোনের বাড়ির গাছে পাকা পাকা মিষ্টি আম ছিল সাথে। তো ডিনার খেয়ে তারপরে চলে এলাম ওপরে।
এখন বাজছে 11:30, আর ডিনার করে অনেকক্ষণ হলো উপরে চলে এসেছি। তো আজকে বোন আগে ডিনার করলো আর আমি ভাগ্নেকে সামলাচ্ছিলাম সেই সময়। তো বোনের ডিনার করার পর তারপর আমি ডিনার করলাম আর তারপরে চলে এলাম উপরে। ওপরে এসে শুয়েছিলাম, রুমটাও বেশ ভালোই গরম দেখছি, ঘাম হয়ে যাচ্ছে আজকে, খুব প্রচণ্ড ঘাম হচ্ছে। তো দেখি তাড়াতাড়ি শুয়ে পড়বো, কালকে আছে ডিউটি, 7টা থেকে ডিউটি আছে কালকে, তাই সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। তো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, আজকের মতো টাটা বাই বাই, দেখাবো আবার কালকে।